Welcome সবাইকে আমার পেজে। তো বর্ষাকালে আমাদের সবারই মোটামুটি একটু মন চায় তেলে ভাজা খেতে, তো তোমরাও কিন্তু বাড়িতে এইরকমই মচমচে বেগুনি বানিয়ে নিতে পারো ঠিক আমার মতো। তো চলো প্রথমেই আমি এখানে বেসনের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এর সাথে আমি দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে কিন্তু বেগুনিতে আলাদাই একটা ফ্লেভার এনে দেয়। তো লবণটা কিন্তু তোমরা পরিমাণ মতোই দেবে, আর যেহেতু পরে বেগুনির সাথেও লবণ ইউজ করা হবে তাই কিন্তু আমি এখানে লবণটা অল্পই দিয়েছি। আর এখানে আমাদেরকে জল দিয়ে বেসনটা ভালো করে মেখে নিতে হবে। একবারে কিন্তু সব পুরো জলটা দেওয়া যাবে না, ধাপে ধাপে আমাদেরকে অল্প অল্প জল ইউজ করে পুরো বেসনটা মেখে নিতে হবে, কারণ বেসনটা কিন্তু গুলতে গুলতে অনেকটাই পাতলা হয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা অল্প অল্প জল দিয়ে পুরো বেসনটাকে মেখে নেওয়ার চেষ্টা করবে। আর দেখো বেগুনিতে বেসনটা যত ভালো মাখানো হবে তত কিন্তু বেগুনিটা বেশি ফুলবে। তাই তোমরা চেষ্টা করবে বেগুনি বানানোর কিছুক্ষণ আগে বেসনটাকে একটু বেশি সময় নিয়ে ফাটিয়ে নিতে। দেখো বেসনটাকে আমি এখানে এভাবেই হাত দিয়ে ফাটিয়ে নেওয়া হচ্ছে।
কথা বলতে পারবো না, এখন কথা বলবো।
আর তোমরা যদি পারো বেগুনি বানানোর কিছুক্ষণ আগে বেসনটাকে এভাবেই রেডি করে তোমরা একটুখানি এটাকে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবে, তাতে কিন্তু বেগুনিটা আরও বেশি ক্রাঞ্চি এবং মচমচে হয়। দেখো বেসনটা পুরো রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, ঠিক এই রকমই হবে। আমাদের বেসনটা এখানে রেডি হয়ে গেছে। আর এবারে এই গোলা বেসনটার মধ্যে আমি কিছুটা গরম তেল তুলে দিয়ে দিলাম। তোমাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তোমরা কিন্তু এভাবে গরম তেলটা বেসনের মধ্যে দিয়ে দেবে, দিলে দেখবে বেগুনিটা কতটা ক্রাঞ্চি হয়েছে। আর তারপরে আমি এই কেটে রাখা বেগুনগুলোর মধ্যে এখানে দিয়ে দেওয়া হচ্ছে লবণ আর হলুদ। তোমরা কিন্তু লবণটা আগে থেকে দেবে না, তাহলে কিন্তু বেগুন থেকে জল ছেড়ে দেবে। তো তারপরে দেখো আমি এখানে বেগুনগুলোকে বেসনের মধ্যে চুবিয়ে তেলে ছেড়ে দেওয়া হয়েছে। আর একটা টিপস, তোমরা কড়ায় বেগুনগুলো দেওয়ার আগে অবশ্যই একটু বেসনের ফোঁটা নিয়ে তেলের মধ্যে দিয়ে দেখবে যে সেটা তেলের উপর ভেসে উঠছে কিনা। যদি তেলের উপর ভেসে ওঠে বেসনটা, তাহলে মনে করবে যে বেসনটা এবারে বেগুনি ভাজার জন্য রেডি। আর যদি দেখো যে না ভেসে উঠছে না তেল থেকে, তাহলে কিন্তু বেসনটা আরেকটু ফাটিয়ে নেবে। তো দেখো আমি এখানে বেগুনিগুলোকে একদম মিডিয়াম ফ্লেমে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবারে আমাদেরকে এটা তুলে নিতে হবে। দুদিকটাই ভালো করে ভাজা হয়ে গেছে আর কত সুন্দর ক্রাঞ্চি হয়েছে তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। তো চলো বেগুনিগুলোকে আমি এবারে প্লেটে তুলে নিচ্ছি। দেখো বেগুনিগুলো কত সুন্দর মচমচে হয়েছে বাইরে থেকে। এবার আমি বাকি বেগুন যেগুলো ছিল সেগুলোকেও বেসনে চুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। তোমরা দেওয়ার সময় ফ্লেমটাকে হাই রাখবে, কিন্তু যখন বেগুনিটা ছেড়ে দেবে কড়ার মধ্যে তারপরে কিন্তু তোমরা এটাকে মিডিয়াম ফ্লেম করে দেবে, নাহলে বেগুনটা কোনো ভাবে কাঁচা থেকে যেতে পারে। তাই তোমরা এটা মিডিয়াম ফ্লেমেই ভেজে নেবে।
দেখো আমাদের এই বেগুনিগুলো খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এগুলোকেও প্লেটে তুলে নিলাম আর আমাদের রেডি হয়ে গেল আজকের বেগুনি। কত ক্রাঞ্চি আর মচমচে হয়েছে তোমরা দেখো। আর আমি একটা বেগুনিকে ফাটিয়ে দেখিয়েও দিলাম। দেখো এটা সম্পূর্ণ দুটো খোল আলাদা আছে, এটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে বেগুনিটা ভালো হয়েছে। আর আমি এইভাবে বৃষ্টির দিন দুপুরবেলা খিচুড়ির সাথে সার্ভ করে দিয়েছি গরম গরম বেগুনি। এটা দেখতে যতটা সুন্দর, এটা কিন্তু খেতে তার থেকেও বেশি সুন্দর। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে জানিও যে এটা খেতে কেমন হয়েছে। আমি কথা দিচ্ছি খুব ভালো লাগবে। তো চলো আমার
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।